পাসপোর্ট, ভিসা, ফ্লাইট ছাড়া আমরা এখন চলে এসেছি দুবাই। এখন দুবাইয়ে বসে আছি, দেখতে পাচ্ছেন পিছনে এখন সিনটা দেখতে পাচ্ছেন, পুরো একদম দুবাইয়ের সিন। খুব সুন্দর মনোরম হাওয়া হচ্ছে এদিক থেকে, আর বসার জায়গাগুলো খুব সুন্দর। তা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমরা এখানে কীভাবে আসবেন, লোকেশানটা কোথায়, অলরেডি অনেকেই জেনে গিয়েছেন, এটা কিছুদিন আগে বেশ পপুলার হয়েছিল। তা যেন সম্পূর্ণ দেখুন এখানে কী কী রয়েছে, কীভাবে ঘুরবেন, কী কী দেখার জিনিস আছে। আর বিশেষ করে যারা ছবি বা রিলস বানাতে ভালোবাসেন, খুব সুন্দর একটি জায়গা। তাই ছোটো একটি ভিডিও হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
প্রথমেই বলি, কলকাতার বুকে এই একখণ্ড দুবাইয়ে আপনারা কিভাবে যাবেন। আমরা যাচ্ছি মেট্রো করে, তাই এখন চলে এসেছি শিয়ালদা রেলওয়ে স্টেশন। শিয়ালদা থেকে আমরা সেক্টর 5-এর মেট্রো ধরবো। আমরা কিভাবে যাচ্ছি সেটি তো অবশ্যই বলবো, সেই সঙ্গে এই জায়গাটির লোকেশান ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নিতে পারেন। আমরা এখন শিয়ালদা মেট্রো থেকে সেক্টর 5-এর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। শিয়ালদা থেকে সেক্টর 5-এ আসার জন্য টিকিট প্রাইস পার হেড 20 টাকা করে। সময় লাগবে অ্যাপ্রক্সিমেটলি 20 থেকে 25 মিনিট। আমরা সেক্টর 5 মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে বাইরে এসে টোটোতে উঠে পড়লাম। মেট্রো স্টেশনের বাইরে দেখতে পাবেন অটো এবং টোটো রয়েছে, সেখানে আপনাকে বলতে হবে RDB Cinema Hall যাব, অর্থাৎ এই লোকেশানটার নাম হচ্ছে RDB Cinema Hall. আমরা এখন টোটোতে করে যাচ্ছি। আর সেক্টর 5 থেকে RDB Cinema Hall পর্যন্ত যেতে পার হেড 20 টাকা থেকে 30 টাকা নেবে। আমাদের তিনজনের 70 টাকা নিল এখন। যদিও আমরা যখন রিটার্ন এসেছিলাম তখন আর সেক্টর 5-এ আসিনি, তখন আমরা RDB Cinema Hall এর ওখান থেকে ডাইরেক্ট করুণাময়ী চলে গিয়েছিলাম। অবশেষে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এলাম। ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, যাকে কলকাতার বুকে এক খণ্ড দুবাই বলা হয়। এই সামনে রয়েছে সুন্দর ডেকোরেশন, আর রাইট সাইডে দেখতে পাচ্ছেন RDB Cinema Hall. আর তারপরে এদিকে রয়েছে প্যান্টালুন শপিং মল, আপনারা এখান থেকে শপিংও করতে পারেন। আর এই সেক্টর 5-এ এখানে নানান বড় বড় অফিস রয়েছে। অফিসের নানা কাজে আসার পরেই সন্ধ্যাবেলা এখান থেকে নির্দ্বিধায় একবার ঘুরে যেতে পারেন। চলুন এখন আরও আমরা সামনের দিকটা যাব এবং পুরোটা ঘুরে দেখব। আর আমরা তিনজন এসেছি, আর এই হলো আমার দুই কামিনা দোস্ত বসে রয়েছে। দুদিকে সুবিশাল বিল্ডিং আর মাঝখানে এত সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আর এগুলোতে নানান ধরনের অ্যাড চলছে, আর সেই সঙ্গে খুব সুন্দর সুন্দর গান চলছে। সব কিছু মিলিয়ে সন্ধ্যাটা এক সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি করেছে। আপনারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই সন্ধ্যার সময় আসবেন, তবে সন্ধ্যার সময় এলে তবে এত সুন্দর লাইটিংটা দেখতে পাবেন।
কিন্তু জায়গাটা যে সুবিশাল জায়গা জুড়ে এমন রয়েছে তা নয়, এই দুটো বিল্ডিংয়ের মাঝখানে যে প্লেসটি রয়েছে সেইটুকু এরকম করা রয়েছে। সেক্টর 5 সল্টলেক বা নিউ টাউনের কাছাকাছি কোথাও যদি ঘুরতে আসেন তাহলে সন্ধ্যার সময় অবশ্যই এই জায়গাটা থেকে ঘুরে যেতে পারেন।
এই আমার দুটো ভাই বসে আছে, বলুন তোমরা দুজন বিনা ভিসায়, বিনা ফ্লাইটে, বিনা পাসপোর্টে দুবাই এসছো, কেমন লাগছে বলো?
অনেস্টলি বললে এভারেজ এরিয়া, হ্যাঁ, যে স্পেসিফিক এইটার জন্য ঘুরতে আসা তাহলে বাঙালির ভাষায় পোষাবে না। আর যদি অফিস কোনো কাজে আসি তাহলে একটু ঘুরে গেলাম আলাদা,
কি অন্য কোথাও ঘুরতে এলাম সন্ধ্যাবেলা, এখান থেকে একটু হাওয়া টাওয়া খেয়ে গেলাম, ঠিক আছে।
খেয়ে গেলাম আলাদা, এই যে 10 মিনিট 15 মিনিট আড্ডা মারা ঠিক আছে।
একদম একদম ঠিক কথা বলেছি। যদি আপনারা শুধু এইটার জন্য ঘুরতে আসেন তাহলে আমি বলবো খুব একটা খাস লাগবে না। অন্য কোথাও এসেছেন তার জন্য এখান থেকে ঘুরে যান, বা সিনেমা দেখতে এসছেন হ্যাঁ এখানে তার জন্য ঘুরে যান, RDB cinema hall থেকে এসছেন সিনেমা দেখার পরে একটু বসে আড্ডা মারলেন, সেই জন্য ঠিক আছে। কিন্তু স্পেসিফিক এখানে এইটার জন্য ঘুরতে আসা দূর থেকে, সেটা খুব একটা যুক্তিযুক্ত হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, এভারেজ ভালো জায়গা, সন্ধ্যাবেলা বসে বন্ধুদের সঙ্গে বা প্রিয় মানুষের সঙ্গে আড্ডা মারার জন্য ঠিক আছে।
তাহলে বন্ধুরা ভিডিওটি আর আমরা বেশি বড় করলাম না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।